বর্তমানে আমাদের কান্ট্রিতে একটা খাবার কিন্তু খুব বেশি প্রচলিত হয়ে গেছে, যেটা হচ্ছে মোমো। আমরা সবাই খেতে পছন্দ করি, এমনকি এই আইটেমটা নিয়ে যারা বিজনেস করে তারাও কিন্তু খুব প্রফিটেবল। কিংবা আপনারা বিভিন্ন রেস্টুরেন্ট, ছোটোখাটো বুফেতে গেলেও দেখতে পারবেন আলাদা একটা সেগমেন্ট থাকে স্টিম আইটেমের জন্য। তো স্টিম করার জন্য কিন্তু এখন ইন্টারন্যাশনালি স্টিম পটও পাওয়া যায় স্টেনলেস স্টিলের।
জি
এটা হলে সুবিধাটা হয় কি, আপনি একই সাথে 3-4টা সেগমেন্টে অনেকগুলো মোমো, ভাপা পিঠা থেকে শুরু করে স্টিম যে আইটেমগুলো থাকে একই সাথে করতে পারবেন। তো এই আইটেমগুলো কোথায় পাবেন? স্টেনলেস স্টিলের এই চমৎকার আইটেমগুলো কাশেম ক্রোকারিজের রেগুলার অ্যাভেলেবেল পাওয়া যায়। সেই সন্ধানটা আজকে দিচ্ছি। অনেকে খুঁজে বেড়ান যে ভাই বাসার জন্য নিব, ছোট একটা বিজনেস করতেছি তার জন্য নিব, আমার বুফের জন্য, রেস্টুরেন্টের জন্য লাগবে, তাদের জন্য আজকে একদম ধারণা দেওয়ার চেষ্টা করব যে পাইকারি দামটা কত।
জি
আমাদের সাথে কাশেম ভাই নিজেই আজকে আছেন।
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
কাশেম ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই।
জি,
মোমো খুব বেশি চাহিদা এখন কান্ট্রিতে।
চাহিদা বলবো কিভাবে বলবো বুঝি না, কিন্তু এখন মোমোর জন্য যে এত পরিমাণ রাস্তা, আপনি বিভিন্ন দেখবেন যে স্কুলের সামনে অথবা কোনো একটা ওকেশনে সবাই ঘুরতে যায়, ওই জায়গাটা মোমো বিক্রি করা হয়। এখন খুব মানে আগে যেরকম চটপটি ফুচকা নিয়ে একটা চলাচল ছিল, এখন মোমো নিয়ে এখন এরকম দেখা যায় প্লেট নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, কারণ অনেকটা স্বাস্থ্যসম্মত খাবার ওইটা,
হ্যাঁ, খাবারও স্বাস্থ্যসম্মত এবং আপনার খুব একটা মজাদার খাবার, ঠিক আছে?
তেল ছাড়া।
তেল ছাড়া জিনিসটা আপনার খুব চমৎকার। এটা যেহেতু আপনার কি বলে এটাকে ভাপে তৈরি করা হয়, এই জন্য মোমোটা খুব ভালো একটা চাহিদামূলক প্রোডাক্টটা তৈরি এখন মানে খাবারের জন্য।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, ইয়াস।
আর এই জিনিসটা এখন দেখা গেছে আমাদের আগে যেমন এক পাটের ছিল, এখন যেহেতু চাহিদা একটু বাড়ছে তখন দুই পাটের ছিল, এখন চাহিদা আরও বাড়ছে, এখন তিন পাটের বাড়ছে।
আচ্ছা
এখন এই যে মোমো স্টিমটা দেখতেছেন, এখানে 24 centimetre, 26 centimetre, 28 centimetre, then last size যেটা হলো 30 সেন্টিমিটার আছে এখানে।
আচ্ছা, এগুলো সব চায়না থেকে ইম্পোর্ট করা।
হ্যাঁ, এগুলো সব চাইনিজ এবং কোরিয়ান থেকে এগুলো ইম্পোর্ট করা হয় এবং 100% নন ম্যাগনেট এসএস, 100%।
আচ্ছা,
এটা আপনার যে কোনো ধরনের চুলায়, ইলেকট্রিক চুলা হোক, গ্যাসের চুলা হোক, নতুবা আপনার স্টোভ চুলা হোক, অথবা আপনার কি বলে হিটার চুলা হোক, যে কোনো চুলায় আপনি ইউজ করতে পারবেন।
ব্যবহার বিধিটা একটু দেখিয়ে দিবেন।
ব্যবহার বিধি এটাতে কিন্তু আপনি শুধু খালি যে স্টিম করবেন তাও না, কিন্তু বাসা এখানে আবার কথা আছে। এই যে দেখেন এখানে এই একটা পার্ট, এখানে আমরা পানি দিয়ে দিব। হ্যাঁ, পানি দিয়ে এখানে আমরা এই যেখানে একটা পলি আছে এটা উঠাই নিব। হ্যাঁ হ্যাঁ, পিরো অ্যাসেস, ঠিক আছে।
আচ্ছা, পিওর অ্যাসেস।
এটাকে আমরা এখানে বসাই দিব। আমি যদি চাই এখানে নিচে পানি, এটা আমরা দিয়ে দিলাম। এখন এক পার্টে আমি কাজ করতে পারবো।
ওকে, এক পার্টে কাজ করতে পারতেছি।
দেন আমার ধরেন আর একটু বাড়ছে, এখানে আমি 7-8টা দিয়ে দিলাম, আরও 7-8টা দিতে হবে, আরেকটা পার্ট বসাই দিলাম, এটা দুই পার্ট হয়ে গেল, একভাবে হয়ে যাচ্ছে।
ওকে, দুই পার্ট ওই এক ভাপেই হয়ে যাচ্ছে।
ওই নিচে পানি থাকবে, উপরে ভাপে হচ্ছে। এখন আমার আরও বেশি, আমার কাস্টমার বেশি, আমার ঘরের লোক বেশি, যেটাই হোক আপনারা কি করবেন, আরেকটা পার্ট বসাই দিবেন, আরেকটা পার্ট বসাই দিয়ে আপনারা এইভাবে আবার ঢাকনাটা লাগাই দিবেন।
ওকে,
এখন কি যদি আপনার হ্যাঁ ডাইরেক্ট চুলার উপরে বসিয়ে দিবেন, ইলেকট্রিক চুলার উপরে বসিয়ে দিবেন, মানে আমি একটা দিয়ে দেখা দিচ্ছি, বাকিগুলো আপনারা বুঝে নিতে পারবেন, ঠিক আছে?
ডিরেক্ট এটা চুল্লির উপরেও বসায় দেওয়া যাবে, চুলার উপরে। ওকে ওকে, হুম,
সাইজটা বলে দিব আপনাদেরকে। তো এটা হলো আপনার যে সাইজটা দিতেছি এটা হলো 24 সেন্টিমিটার, তো এইটাতে যদি আমাদের দেন, এখন আমাদের মোমো করতে হবে না, ধরেন আমি চাইলে এখানে রান্নাও করতে পারবো ভাই।
ওকে, আচ্ছা, এটা তখন একটা ইন্ডাকশন পট, এটা একটা কারি কুকার, এটা একটা কুকার, ক্যাসারোল।
এটা হেভি, হ্যাঁ হ্যাঁ, আগে যেটা আসতো ভাইয়া ক্যাচারল, আগে যেটা আসতো সেটা কিন্তু ওয়ান পার্ট ছিল, বাট এখানে একটা হেভি বেস করা ছিল না। আর এই হেভি বেস করার কারণটা হলো আপনি এখন চাইলে এটা রান্নাও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ধরেন আমি এখন মোমো করব না, আমি ভাত রান্না করব, ওকে ফাইন, আমি ভাত বসাই দিলাম, তরকারি রান্না করবো, তরকারি বসাই দিলাম, মানে হ্যাঁ ছোটগুলা, হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ এগুলা করবেন, জি সব করতে পারবেন ভাইয়া, এগুলো সব পাস্তা এগুলা সুন্দর করে আপনি করতে পারবেন।
তরকারি রান্না করব, তাহলে তো বাসা বাড়িতেও ইউজ করতে পারবে, একটা পট হিসেবে ইউজ করবে। যখন ভাপা পিঠা কিংবা কুশলে পিঠা, কুলি পিঠা করার দরকার পড়বে, মোমো করার দরকার পড়বে, ব্যাস। আর এটা দিয়ে আমি যতদূর মনে করি ভাই নুডলস টুডলসও করা যাবে, পাস্তা, নুডলস, তাহলে ফ্যামিলি আইটেম, বিজনেস আইটেম সবই হয়ে যাচ্ছে।
জি, তাইলে আপনার কি হচ্ছে, আমি একটা দিয়ে বুঝে দিলাম, প্রত্যেকটা সিস্টেম থাকবে, আমি লাগলে একটু দেখাই দেবো ভিউয়ার্সদেরকে। আমার কথা হলো যে আমি ভিডিওটা দিচ্ছি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখে নেবেন, প্রোডাক্টটা আপনারা বুঝে নিতে পারবেন, আপনার কোনটার চাহিদা আপনি ওইটাই নিতে পারবেন, ঠিক আছে?
ওকে,
তো আসেন আমরা এটা একটু গুছে নিলাম। তো এটা হলো যেটা আমাদের রেগুলার প্রাইস ছিল 4500 টাকা, আমরা এটা একদম অফার প্রাইস দিব হোলসেল মাত্র 3550 টাকা, অনলি 3550 টাকা থাকবে।
হোলসেল 3550 টাকা।
24 সেন্টিমিটার হেভি বেসটা, 3 লেয়ার।
ওকে,
ওকে, এই যে দেখেন, এটা হলো আপনার অরিজিনাল বক্স, অরিজিনাল সাইজ, এই যে অরিজিনাল 24 সেন্টিমিটার থাকবে, 3 লেয়ার, 3 লেয়ার থাকবে, ঠিক আছে?
এরকম একটা বক্সে চলে যাবে। ওকে,
এবার আসেন, এটা হলো আপনার 26 সেন্টিমিটার, 26 সেন্টিমিটার, ঠিক আছে? এইটারও 3 পার্ট, এই যে দেখেন, মানে সেম একই সিস্টেম, এটাও 3 পার্ট।
সেম একই সিস্টেম,
আমি প্রত্যেকটা একটু নিচে দেখাই দিব, আপনার সাইজ কোনটা লাগবে আপনি নিয়ে নিতে পারবেন। এটা রেট ছিল 5500 টাকা, আমরা একদম হোলসেল বাজেটে দিব মাত্র অনলি 4250 টাকা, একদম 4250 টাকা ফিক্সড রেট থাকবে।
4250।
এটা এক মাস পর্যন্ত ভাই। এখন আমাদের শীত চলে আসলে কিন্তু এই প্রোডাক্টগুলো দাম বাড়ে ভাই।
ওকে, কারণ শীতে এইসব খাবার, মুখরোচক খাবারের চাহিদাও বেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, তখন এই প্রোডাক্টের চাহিদা বাড়ে যায়, কিছু আপনার ইম্পোর্টার এগুলো রেঞ্জ বাড়ায়, আমাদেরও কিন্তু রেঞ্জ বাড়াইতে হয়।
মানে আজকের ভিডিওতে যেই দামটা দিচ্ছেন কত দিনের জন্য
তবে হ্যাঁ জি ভাই, এটা থাকবে, একবার ক্লিয়ার করে বলে দিই, আমি থাকবো অনেকদিন, এটা না এক মাস দিতে পারবো, কারণ আমার কাছে যতটুকু স্টকে আছে ইনশাল্লাহ আমি এক মাস দিতে পারবো, এই প্রাইজিংয়ে দিতে পারবো।
এই প্রাইজিং? ওকে, এর পরেরটা কত?
জি, তারপরটা হলো 28 সেন্টিমিটার, 28 সেন্টিমিটার।
সেম। আচ্ছা,
এটা রেট ছিল রেগুলার প্রাইস 6500 টাকা, আমরা দিচ্ছি অনলি পর, এটাও 3 পার্টের। এই যে দেখেন, এটা তো আপনারা রান্না ভাই খালি শুরু করবেন তা না, না এখানে আপনারা চাইলে এই বড়টা তো রান্না করবেন, আমি একটু দেখাই দিব।
এটা প্রায় 4 কেজি মাংস রান্না করা যাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, 4 কেজি মাংস রান্না করতে পারবেন, 2 কেজি চাল রান্না করতে পারবেন, এই যে হেভি বেস করা। আমি ক্লিয়ারভাবে দেখাই দিচ্ছি, ভিউয়ার্স একটু বুঝে নেবেন। আপনারা জিনিস অনেক সময় দেখার পরেও আপনারা প্রশ্ন করেন, আপনার প্রশ্নের উত্তরটা কিন্তু আমার ভিডিওতে প্রত্যেকটা কথাতে আপনারা শুনলে, একটু মনোযোগ দিয়ে শুনলে আপনারা প্রত্যেকটা কথার উত্তর পেয়ে যাবেন।
এটার দাম কত?
আচ্ছা, তো এটার দাম হলো আপনার রেগুলার প্রাইস ছিল 6500, আমরা অফার প্রাইস দিচ্ছি অনলি ফর 4550 টাকা, 4550 টাকা, 28 সেন্টিমিটার 3 লেয়ার।
ওকে, ঠিক আছে।
এই যে তারপরে আসেন একদম বিগ সাইজ, এখনকার জন্য আমাদের কাছে আরো বড় বড় সাইজ হয়, আপনারা চাইলে এটা দেওয়া যাবে। এখন 30 পর্যন্ত দিলাম, কারণ 30-এ ভাই এই যে স্পেস, এইখানে আপনার 15টা দিয়ে দেন না, 15, 15, কত হলো ভাই?
30,
30, আরো 15, কত হলো?
45।
45। নিচে দিয়ে দিবেন পানি, তাহলে কত?
ওকে,
45টা দিলে আপনার মনে করেন যে আপনার চাহিদা অনুযায়ী আপনি নিতে পারবেন এবং আপনি সেটা ইয়ে দিতে পারবেন, আপনার হোটেলে হোক, আপনার রেস্টুরেন্টে হোক, আপনার বাসা হোক, আপনি যে কোনোভাবে সার্ভ করতে পারবেন এবং এটা রান্নাও করা যাবে।
কাস্টমারকে সার্ভও করতে পারবেন। এটা প্রাইস কত?
এটার প্রাইস ছিল রেগুলার প্রাইস ৭,৫০০ টাকা, আমরা দিচ্ছি একদমই পাইকারি রেট মাত্র ৪,৮৫০ টাকা।
অর্ডার করার প্রসেসটা কি?
আর এই জিনিসটা আমি আবারও বলে দিই ভিউয়ার্সদের, আমরা যে ভিডিওটা দিচ্ছি আজকে, এটা আমাদের ভিডিওটা পাবলিশ হওয়ার থেকে এক মাস পর্যন্ত আপনারা এই রেটে নিতে পারবেন। এক মাস পরে যদি আমার কাছে থাকুক আর না থাকুক, সেটা নতুন রেট আমরা আবার রিভিউ দিব অথবা আপনাদেরকে বলে দিব। আচ্ছা, এটা সার্ভিস সিস্টেমটা হলো ভাই, এখানে তিনটা না, এটা Kashem crockeries, new market city complex, Biswas বিল্ডার্সের নিচতলায় সিটি কমপ্লেক্সের ১০৩ নাম্বার দোকান, আপনার দোকান নাম্বারটা হবে।
ওকে,
এই তিনটা নাম্বারে ফোন বা আপনার হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে এবং বিকাশের সিস্টেম দেওয়া আছে। আপনারা জাস্ট ঢাকা হলে আপনার ৫০০ টাকা বিকাশ করলেন, আর ঢাকার বাইরে হলে ৫০০-১,০০০ টাকা বিকাশ করলে আমরা প্রোডাক্টটা আপনাকে গন্তব্যস্থল ঠিকানা দিয়ে দিবেন। যদি সদরে হয় তাহলে ২৪ ঘন্টা পাবেন, যদি থানা পর্যায়ে ৪৮ ঘন্টায় আপনারা প্রোডাক্টটা পেয়ে যাবেন।
সরাসরি যদি আসতে চান নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় কাশেম কুকারিজ দোকান নাম্বার 103।
জি,
এছাড়া 104-5 নাম্বার শোরুম নিউ ভাই ভাই ক্রোকারিজেও চলে আসতে পারেন।
আমাদের কাছে অনেক আইটেম আছে, আপনারা দেখে শুনে অনেক আইটেম নিতে পারবেন, অনেক আইটেম নিতে পারবেন।
ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি।
জি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।